মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর তোকার ক্যারাম খেলা যায় সেই জন্যেই জোচ্চুরি হয় হ্যাঁ চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এইখানে না ওখানে হ্যাঁ না ওটা ছাপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাঠ ফাটারও দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত্যেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো ও সব কি কেউ বলে আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার পাড়ি